ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মানকে নিয়ে যেন আলোচনা এবং সমালোচনা থামছেই না। এবার সাদিয়া আয়মানকে নিয়ে মুখ খুলেছেন আরেক অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়া। তিনি লিখেছেন, এই গুণী শিল্পী অর্থাৎ সাদিয়া আয়মানকেই তিনি ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন, প্রায় সময় বুঝে না বুঝে অনেক ঘটনাই ঘটিয়ে ফেলেন, যার ভুক্তভোগী শফিক আল মামুন, যিনি প্রথম আলোর একজন সাংবাদিক। সাদিয়া আয়মানের এই ভিডিও ধারণ করার জন্য এবং আপলোড দেওয়ার জন্য যিনি চাকরি হারিয়েছেন। অভিনেত্রী টয়া তিনি বলেছেন, তবে তিনি অনুতপ্ত হয়ে দুই মাস পর আপনাকে সরি বলবেন। সাদিয়া আয়মান এই সাংবাদিকের কাছে সরি বলবেন এমন ইঙ্গিতও দিয়েছেন অভিনেত্রী টয়া। তিনি বলেছেন, মামুন ভাই, আপনার ও কোনো ভিডিও আপলোড করার আগে ভালো করে চেক করা উচিত ছিল। এটা অবশ্যই আপলোডযোগ্য ছিল না। একজন নারী শিল্পী হিসেবে আমাদেরকে অনেক সতর্ক থাকতে হবে। তিনি বলেছেন, হিডেন মাইক পড়তে আমরা একটা নিরাপদ জায়গায় যাই, সেটাকে গ্রিন রুম, মেকআপ রুম বলে। আশেপাশে তা না থাকলে আমরা ওয়াশরুমে যাই। নায়ক বা নায়িকাদের উপর সারাক্ষণ ক্যামেরা চলতে থাকে, তাই আপনি নিজে যদি সতর্ক না থাকেন তাহলে এর দায়ভার আপনার উপরও পড়ে। আমার মিডিয়া কেরিয়ার এর শুরু থেকে মামুন ভাই অর্থাৎ সাংবাদিকের কথা তিনি বলেছেন, আরও অনেক বিনোদন সাংবাদিকদের আমি দেখেছি অনেক কিছুই তারা আড়াল করে রেখেছেন আমাদের বিষয়গুলো, বিপদে শিল্পীদের পাশেও দাঁড়িয়েছে। তাই মামুন ভাইকে আমি চিনি, জানি তিনি কেমন মানুষ, আমি সেটাও জানি। ঘটনাটি একদমই কাম্য নয়। প্রিয় দর্শক শ্রোতা, মূলত অভিনেত্রী টয়া চৌধুরী তিনি কার পক্ষ নিয়েছেন? প্রথমে সাদিয়া আয়মানকে বলেছেন ওনার জন্য অনেক ঘটনাই ঘটে যায়। অপরদিকে ভুক্তভোগী বলতে তিনি বুঝিয়েছেন প্রথম আলোর সাংবাদিক এই অভিনেত্রীর জন্যই চাকরি হারিয়েছেন। সবশেষে তিনি এটাও বলেছেন, আমাদের শিল্পীদেরকে সতর্ক থাকতে হবে। আমরা দেখেছি ময়ূরী, মুনমুন, পলি, তাদের অনেক সিনেমাতে কিছু গান রয়েছে যা অনেক দর্শকরাই পছন্দ করেন বা পছন্দ করেন না। এর পূর্বেও অভিনেত্রী মৌসুমী হামিদ তিনি বলেছিলেন, আমরা এমন কিছু সিচুয়েশানে প্রায় সময় পড়ি যেখানে কোনো কিছু করার থাকে না। আমার ও একসময় শাড়ি চেঞ্জ করতে গিয়ে এমন পরিস্থিতি হয়েছিল। তবে আমাদের সর্বপ্রথম নিজেদেরকেই সতর্ক হতে হবে। অপর একজন লিখেছেন, বর্তমান সময়ে পুরো নাটক ইন্ডাস্ট্রিতে একটা বিষয় খুব আলোচনা এবং সমালোচনা হচ্ছে, আর বিষয়টি হলো অভিনেত্রী সাদিয়া আয়মান এবং সাংবাদিক মামুনকে নিয়ে। এতে দেখা যাচ্ছে সবিজ অঙ্গনের কিছু অভিনেতা অভিনেত্রী সাদিয়া আয়মানের পাশে না দাঁড়িয়ে আরও উস্কানিমূলক কথা বলছে। টয়া কীভাবে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের বিপদে এইভাবে কথা বলতে পারে? তার তো লজ্জা থাকা উচিত ছিল। কোথায় সে অভিনেত্রী হিসেবে, একজন নারী হিসেবে নীরব ভূমিকা পালন করবে বা নারীর সম্মান রক্ষার্থে কথা বলবে, আর সেখানে উনি কি করছেন?